প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি একটি ঘাসের জমিতে এসেছি। এই ঘাসটির নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের ঘাস। এই ঘাসটি কেন রোপণ করবেন, কি কারণে রোপণ করবেন সেই বিষয়ে কিছু কথা বলবো। এই যে যে ঘাসটি দেখতে পারতেছেন, এই ঘাসটি গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল প্রাণী এই ঘাসটি খেয়ে থাকে। এই ঘাসটি হচ্ছে আপনার নরম একটি ঘাস, পাতাযুক্ত ঘাস। এই ঘাসটি আপনি বারো মাসই রোপণ করতে পারেন। এই ঘাস যদি আপনি একবার রোপণ করেন তাহলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর আপনি অনায়াসে গরু ছাগলকে এই ঘাসটি আপনি খাওয়াতে পারবেন। এই ঘাসটি একবার রোপণ করলে তো খাওয়াতে পারবেন ঠিকই, কিন্তু আপনার এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের দরকার হয় না। এই ঘাসটি পাতা কি সুন্দরভাবে পাতাগুলি বের হয়, সেজন্য আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি যে কি পরিমাণে পাতা হয়। দেখেন, আমি একটি চারা এখান থেকে তুলে, এই যে ঝোপটার থেকে আমি তুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন কি পরিমাণে পাতা আপনার হয়েছে, একটি গাছে কি পরিমাণ পাতা হয়েছে দেখেন কত সুন্দর। মনে হচ্ছে যে এই ঘাসগুলি কোনো ফুলদানিতে সাজিয়ে রাখলেও অনেক সুন্দর লাগবে, এত সুন্দর হয়েছে। তো আপনারা এই ঘাসটি যদি আপনারা রোপণ করতে পারেন তাহলে আপনাদের খামারে গরু কিংবা ছাগল, ভেড়া কিংবা মহিষ সকল প্রাণীকে পর্যাপ্ত পরিমাণ আপনারা ঘাস খাওয়াতে পারবেন। এই ঘাসটি চাষ করলে অনেকটা লাভ হয় এই কারণে যে এই ঘাসটি যদি আপনার কোনো মেশিন ছাড়া আপনার খাওয়াতে পারেন গরু ছাগলকে, তাহলে আপনার কোনো মেশিন কিনতে যেই টাকা দরকার হয় ওই টাকাটাও আপনার খরচ হবে না। তারপরে মেশিনের মধ্যে দিয়ে কিন্তু এটাকে আপনার গুঁড়ো করতে হবে। যদি মেশিন লাগতো গুঁড়ো করতে, ওখানে কিন্তু আপনার বিদ্যুৎ বিল যাবে, তারপরে মানুষের পারিশ্রমিক যাবে, সেগুলো থেকে আপনি বাঁচবেন যদি এই স্মার্ট নেপিয়ার ঘাসটা আপনি রোপণ করেন। যেমন আপনার অনেক ঘাস আছে দশ ফিট, বারো ফিট, পনেরো ফিট, বিশ ফিট পর্যন্ত অনেক উঁচু হয়ে থাকে। ওগুলার গিটগুলি কিন্তু প্রায় এতটুকু এতটুকু গিট, মানে একটা গিট এখানে একটি গিট, এখানে একটি, মাঝখানে কিন্তু লম্বা একটি আকের চেয়ে বিশাল বড় বড় গিট হয়ে থাকে। তো ওই ঘাসগুলো কিন্তু আপনার অনেকটাই শক্ত, আর এই ঘাসটা কিন্তু নরম। তো এ কারণে ওই ঘাসটা খাওয়াতে আপনার মেশিনের প্রয়োজন হয়, আর এই ঘাসটি খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই যে আমার এখানে যেই ঘাসের জমিটা দেখতে পারতেছেন, এখানে আমরা এতটুকু এতটুকু কাটিং আমরা রোপণ করেছি। এই যে এতটুকু কাটিং, এই এখানে কিন্তু আপনার মাত্র চার আঙ্গুল হয়ে থাকে এখানে। এই দেখেন এখানে কিন্তু চার আঙ্গুলের মধ্যে এখানে কিন্তু একটা গিট ছিল, এটা ভেঙে এটার মধ্যে চলে এসেছে। এই দেখেন এখানে চলে এসেছে। তারপর এটা বাদ দিল এক দুই তিন চার পাঁচটা গিট, তারপরে এটার মধ্যে থাকে। এরকমভাবে এই জমিটার মধ্যে আমরা এই কাটিংগুলি রোপণ করেছিলাম। তারপরে দেখেন একটি ঝোপের মধ্যে কি পরিমাণে ঘাস হয়েছে দেখেন, কিছু আছে বড়, কিছু আছে মাঝারি, তারপরে কিছু আছে ছোট। এই যে দেখেন এগুলো কিন্তু ছোট। এই ঘাসটা কিন্তু আপনার এখন যেই অবস্থানে আছে এখন প্রায় চার ফিটের মতো হবে। এই মাথার ইয়ে পর্যন্ত নিয়ে প্রায় চার ফিটের মতো হবে। এখন কিন্তু আপনার এই ঘাসটি গরু ছাগলের খাওয়ানোর একটি সময়, এখন একটি অনেক সময়। তো যদি আপনারা এরকম ঘাস যদি আপনারা রোপণ করতে পারেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। কত সুন্দর ঘাস পরিপক্ক কাটিং যদি আপনারা রোপণ করতে চান তাহলে আমাদের অন্য প্রজেক্টে কাটিং হয়েছে, সেই বিষয়ে আমাদের অনেক ভিডিও দেওয়া আছে। আমরা পরিপক্ক কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনি জেলা অথবা উপজেলায় আপনি যেখানেই থাকেন না কেন বাংলাদেশের, আমরা প্রতিটা জেলা উপজেলায় আমরা এই ঘাসের কাটিং আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।